আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের সপ্তম অধ্যায় দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশের অনুশীলনী ৭(ক) এর ১২ নম্বর প্রশ্ন, ভাগ করো। এই ভাগগুলি দুইভাবে করা যায়। আমরা এর আগে দশমাংশ শতাংশের সাথে তুলনা করে করেছি, এখন আমরা উপরে নিচে ভাগগুলি করব। এক নম্বর ভাগ হচ্ছে ২.৬ কে ৪ দ্বারা ভাগ। তো আমরা এখানে খাতায় লিখবো ২.৬ কে ৪ দ্বারা ভাগ, এটা আমরা উপরে নিচে করব। ৪ দ্বারা ভাগ করে দিব ২.৬ কে। দুইয়ের মধ্যে ৪ নামটা করা যায় ০ বার, ৪ 0 0, বিয়োগফল ২, দশমিকের জন্য ফলাফল একটা দশমিক হবে, ৬ কেটে আনবো। ২৬-এর মধ্যে ৪ নামটা করা যায় ৪ ৬ ২৪, ৬ বার, বিয়োগফল হচ্ছে ২। ভাগ চালিয়ে যাওয়ার জন্য দশমিকের পরে দশমাংশের পরে একটা শূন্য দেওয়া যায় যতটা খুশি। আমরা একটা শূন্য দিয়ে শূন্য আনলাম, ৪ ৫ ২০, তাহলে নির্ণয় বাক্য হচ্ছে ০.৬৫। ২ নম্বর অঙ্ক হচ্ছে ৩.২ কে ভাগ করতে হবে ৫ দ্বারা। ৫ দ্বারা ৩.২ কে ভাগ করবো। তো ৩-এর মধ্যে এটা এক অঙ্কের, এটা এক অঙ্কের, সুতরাং ৩-এর মধ্যে ৫ নামতে পারা যায় ০ বার, ৫ 0 0, বিয়োগ ফল ৩, এই দশমিকটা ভাগ ফলে চলে যাবে। ২ কেটে আনলাম ৩২, ৫ ৬ ৩০, বিয়োগ ফল হচ্ছে ২। এখানে দুইয়ের ডান পাশে একটা শূন্য দিয়ে দশমিকের পরে শূন্য দিয়ে এখানে একটা শূন্য আনলাম, ৪ ৫ ২০, পাঁচশো শূন্য, বাকি হচ্ছে ০.৬৪। ৩ নাম্বার হলো ০.৪ ভাগ ৮। তো ৮ দিয়ে আমরা ০.৪ কে ভাগ করে দিই, উপরে নিচে ভাগ। তো শূন্যের মধ্যে ৮-এর নামটা বলা যায় ০ বার, ৮-এর ০ 0, দশমিক ভাগ হলে দশমিক হবে। এরপরে আমরা ৪ কেটে আনবো, ৪-এর মধ্যে ৮-এর নামটা বলা যায় ০ বার, ৮-এর ০ 0, বিয়োগফল ৪। ভাগ চালিয়ে নেওয়ার জন্য এখানে একটা শূন্য দিব, যেহেতু দশমিক আছে ডান পাশে যতগুলো শূন্য দেওয়া যায়। তো শূন্য দিয়ে আমরা এখানে শূন্য আনবো, ৫ ৮ ৪০, ৮ গুণ ৫, ৫ ৮ ৪০ হয়, বাকি শূন্য, বাকি হচ্ছে ০.০৫। ৪ নম্বর অঙ্ক ৫১.৫২, এটাকে আমরা ভাগ করব ৫ দ্বারা। ৫ দ্বারা আমরা ৫১.৫২ কে ভাগ করি। ৫-এর মধ্যে ৫-এর নামটা পড়া যায় হচ্ছে একবার, ৫ একে ৫, কেটে আসবে ১, একের মধ্যে ৫-এর নামটা পড়া যায় ০ বার, ৫ 0 0 ১, দশমিকের বরাবর দশমিক, কেটে আনবো ৫, ৩ ৫ হলো ১৫, বিয়োগফল ০, এরপরে আসবে ২, ২-এর মধ্যে ৫-এর নামটা পড়া যায় ০ বার, এরপরে ভাগ চালিয়ে নেওয়ার জন্য একটা শূন্য দিব, দিয়ে শূন্য আনবো, ৪ ৫ হচ্ছে ২০, তাহলে নির্ণয় বাক্য হচ্ছে ১০.৩০৪। ৫ নাম্বার অঙ্ক 60.03 ভাগ হচ্ছে 6। তো 6 দ্বারা যদি আমরা ভাগ করে দিই 60.03কে, 6 একে 6, তারপরে শূন্য আনলাম কেটে, শূন্যের মধ্যে 6 বার যায়, 6 যায় শূন্য বার, দশমিকের পরে আবার দশমিক, শূন্য কেটে আনলাম, 6 শূন্য বার যায়, 6 0 0, তারপরে 3 কেটে আনলাম, এ আবার 6 0 0, বিয়োগফল 3, এরপরে আবার একটা শূন্য দিলাম। চালিয়ে নেওয়ার জন্য দশমিকের পরে দশমাংশ শতাংশ যতটুকু অঙ্ক থাকে এরপরে ডান দিকে যতগুলো খুশি শূন্য বসানো যায়। এখানে একটা শূন্য দিয়ে আমরা শূন্য আনলাম, 5 6 30, তাহলে নির্ণয় ভাগফল হচ্ছে 10.005। 6 নম্বর অঙ্ক হচ্ছে 35.04 ভাগ 5। আমরা 5 দিয়ে 35.04কে যদি ভাগ করি, 3-এর মধ্যে 5-এর নামটা পড়া যায় 0 বার, বিয়োগফল 3, তারপরে কেটে আনলাম 5, 35-এর মধ্যে পড়া যায় 7 বার, 5 7 35, দশমিকের বরাবর দশমিক, শূন্য কেটে আনলাম, শূন্যের মধ্যে 5 নামতে পড়া যায় 0 বার, 5 0 0, এরপরে কেটে আনলাম 4, 4-এর মধ্যে 5-এর নামটা 0 বার, 5 0 0 4, এরপরে একটা ভাগ চালিয়ে নেওয়ার জন্য শূন্য দিয়ে শূন্য আনলাম, 5 8 40, পাঁচশো শূন্য, ভাগফল হচ্ছে 7.008। 6-এর পরে হচ্ছে 7 নাম্বার, 7 নাম্বার অঙ্কটা হচ্ছে 8 ভাগ 5, 5 দ্বারা আমরা 8কে ভাগ করে দেব। তো 8-এর মধ্যে 5-এর নামটা একবার করা যায়, 5 একে 5, বিয়োগফল হচ্ছে 3। এখন দশমিক বিন্দু দিয়ে এখানে একটা শূন্য আনবো, 30, 30-এর মধ্যে এখানে দশমিক দিব, ভাগফলে একটা দশমিক দিব, দশমিক দিয়ে 30 হলো, দশমিক দিয়ে শূন্য আনলাম 30। এখন 5-এর নামটা পড়ে যায় 6 বার, 5 6 30, বাক্সের শূন্য এবং ভাগফল হচ্ছে 1.6। 8 নাম্বার 1 ভাগ 8, 8 দ্বারা আমরা 1কে ভাগ করব। তো একের মধ্যে 8-এর নামটা পড়া যায় 0 বার, 8-এর 0 0, বিয়োগফল হচ্ছে 1। এরপরে হলো ভাগ চালিয়ে নেওয়ার জন্য দশমিক দিয়ে একটা শূন্য আনলাম, উপরে দশমিক হবে, দশের মধ্যে 8-এর নামটা পড়া যায় একবার, 8 একে 8 থাকে হলো বিয়োগফল হচ্ছে 2। এখন এখানে একটা শূন্য দিয়ে তারপরে শূন্য আনবো, 20, 8 দুকোণে 16, বিয়োগফল হলো 4। আবার এখানে শূন্য দিয়ে এখানে একটা শূন্য আনবো, 5 8 40, 5 0, বাকি হচ্ছে 0.125। এখন এইটা এবং এটা গুণ করলে 8 হওয়ার কথা, করে দেখতে পারো। তুমি এখানে 5 16 80, আবার এখানে যদি 125কে আমরা 8 দ্বারা গুণ করি, 8 100 800, আর 8 25 200, 1000, 3 ডান দিক থেকে 3 অঙ্ক করে দশমিক বসালে 1 হবে। এই হচ্ছে তোমার 12 নম্বর অঙ্ক। আশা করি তোমরা উপরে নিচে সবগুলি বুঝতে পেরেছো। পরের অঙ্কগুলি আমরা পরের ভিডিওতে দেবো। আজকের ভিডিও সবাইকে দেখার অনুরোধ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই।